Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি। তাহলে চলো এখন আই ভাওয়েলটির সর্বশেষ Sound অর্থাৎ I sound হওয়ার নিয়মগুলো শিখে নেওয়া যাক। তো দেখো, আই এর I sound হওয়ার প্রথম রুলটি হলো ওপেন সিলেবলের আই এর Sound সবসময় আই এর মতো হয়, অর্থাৎ যেই সিলেবলটি আই ভাওয়েলটি দিয়ে শেষ হয় এমন আই এর Sound আই এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। উদাহরণগুলো দেখলেই তোমরা আরও পরিষ্কারভাবে নিয়মটি বুঝতে পারবে। যেমন pilot, finance, rider, sinus, binary, tidy, final, vital, timing, spiral, spider, item, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি আই ভাওয়েল দিয়ে শেষ হয়েছে, আর তাই এসব শব্দে আই এর Sound আই এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা ভালোভাবেই এই নিয়মটি বুঝতে পেরেছ। তাহলে চলো এখন আই এর I sound হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের আই ভাওয়েলটির হান্ড্রেড পারসেন্ট সবসময় I sound হবে। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন দেখো, life, line, time, fine, pipe, ride, side, like, wife, nine, five, bike, hike, kite, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, ঠিক সেজন্যই এসব শব্দে ই এর আগে থাকা আই ভাওয়েলটির Sound আই এর মতো হয়ে গেছে, অর্থাৎ আই এর পরিবর্তে আকার এবং ই হয়েছে। বুঝতে পেরেছ? কারো বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এখন তাহলে চলো আই এর I sound হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো শব্দের শেষে আই এর পরে ই থাকলে ওই আই এর Sound আই এর মতো হয়ে যায়, অর্থাৎ আই ই ভাওয়েল দুটি দিয়ে শেষ হওয়া শব্দে আই ই এর Sound আই এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যায়। যেমন দেখো, die, lie, phi, thigh, etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এবং ই দিয়ে শব্দগুলো শেষ হয়েছে, তাই এসব শব্দে আই ই এর Sound আই হয়েছে। বুঝতে পেরেছ? মুভিং অন, আই এর I sound হওয়ার নেক্সট রুলটি হলো শব্দের শেষে আই এর পরে G H, G H T, L D অথবা এন ডি থাকলে ওই আই এর Sound সবসময় আই হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো, আই এর পরে জি এইচ এবং জি এইচ টি থাকলে ওই আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন thigh, high, sigh, light, height, tight, fight, might, right, height, sight, flight etcetera. এবার দেখো, আই এর পরে এন ডি থাকলে ওই আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন find, mind, kind, wind, hind, bind, grind etcetera. এবার দেখো, আই এর পরে এল ডি থাকলে আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন চাইল্ড, মাইল্ড, ওয়াইল্ড এটসেট্রা। তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দের শেষে আই এর পরে G H, G H T, L D অথবা এন ডি আছে একসাথে, সেই কারণে কিন্তু এখানে আই এর Sound আই হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এখন তাহলে চলো ওয়াই বর্ণটির সর্বশেষ Sound অর্থাৎ I sound হওয়ার রুলটি শিখে নেওয়া যাক।
আর এই রুলটি কিন্তু খুবই সহজ। রুলটি হলো এক সিলেবলের ছোট শব্দের শেষে ওয়াই বর্ণটি থাকলে ওই ওয়াই এর Sound সবসময় আই এর মতো হয়ে যায়। আর এই আই সাউন্ডটিকে কার চিহ্ন হিসেবে লেখার জন্য একটি আকার এবং একটি ই ব্যবহার করতে হয়, কেমন? আর এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে একেবারে সহজ হয়ে যাবে। যেমন দেখো, buy, my, cry, try, dry, fry, fly, sky, spy, why, shy, fly, etcetera. তো গাইজ, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানকার প্রতিটি শব্দই হলো এক সিলেবলের শব্দ। যেহেতু তাদেরকে একবারেই বলা যাচ্ছে, তাদের বলার সময় বা উচ্চারণ করার সময় থামতে হচ্ছে না বা ভাঙতে হচ্ছে না, তাই এরা হলো এক সিলেবলের শব্দ এবং তাদের শেষে ওয়াই আছে, সেজন্যই এসব শব্দে ওয়াই এর Sound আই হয়ে গেছে, অর্থাৎ আকার এবং ই হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, বিতে ব আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল বাই। ঠিক একইভাবে এমতে ম আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল মাই। আশা করি এখন তোমাদের আর জীবনেও কোনোদিন ওয়াই এর কোনো Sound নিয়ে কোনো সমস্যা হবে না। এবার তাহলে চলো ইউ ভাওয়েলটির you sound হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। তো দেখো, ইউ এর you sound হওয়ার প্রথম নিয়মটি হলো ইউ দিয়ে কোনো সিলেবল শেষ হলে ওই ইউ এর Sound you এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। যেমন দেখো, music, pupil, human, cupid, rumour, tulip, duty, unit, union, unicorn, utilize, user, unify, uniform, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে প্রথম সিলেবলটি ইউ দিয়ে শেষ হয়েছে, অথবা কিছু শব্দে শুধুমাত্র ইউ বর্ণটি দিয়েই একটি সিলেবল শেষ হয়েছে, তাই এসব শব্দে ইউ এর Sound you এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা এখন এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ।
You ভাওয়েলটির you sound হওয়ার দ্বিতীয় নিয়মটি হল, কোনো শব্দের শেষে ই থাকলে এবং তার আগে ইউ থাকলে ওই ইউ ভাওয়েলটির Sound সবসময় ইউ এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা নিয়মটি খুব ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, abuse, cube, tube, mute, cute, huge, fuse, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই কিন্তু ই আছে এবং তার আগে ইউ আছে, তাই আগের ইউ এর Sound you হয়েছে। আর এই ইউ সাউন্ডটিকে কার চিহ্ন হিসেবে লেখার জন্য একটি ইকার এবং হ্রস্ব উ নিতে হয় একসাথে, যা আমরা আগেই শিখেছি, তাই তো? আশা করি এখন তোমরা এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি ইউ ভাওয়েলটির you sound হওয়ার সর্বশেষ নিয়মটি। আর নিয়মটি হলো, ই এর পরে ইউ থাকলে সাধারণত ওই ই ইউ এর Sound you এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন Europe, feud, eulogy, feudal, euphoria, pneumonia, eutrophic, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরেই ইউ আছে, তাই এই সব শব্দে ই ইউ এর Sound you এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আমাকে কমেন্টে দেখানো, কেমন? গাইজ, ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে ভুল করো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।